মামনি ব্লগ মে সবাইকে স্বাগত বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমাদের চিকেন পোটিং হবে। এই দেখছো কাঁথির ছেলে, কে কে চিনে কাঁথির ছেলেকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে বাড়িটা কোথায়। কাঁথিতে বলে দিলাম, কাঁথির ভিতরে গ্রামের নাম আছে তো বলবে। হ্যাঁ, যে যে চিনে অবশ্যই নাম আর জায়গার নাম বলে দেবে। এ কেরালাতে কাজ করছে, বুঝতে পারলে। আর আমাদের এই ম্যানেজার সব রকম কাজ করে, পরোটাও মারে, বুঝতে পারলে। এই ম্যানেজার আমার সন্ধ্য ম্যানেজার, আর ഭയങ്കര മാനേജർ പറയുമ്പോ എങ്ങനെ അറിയോ? হ্যাঁ, എല്ലാ പണി ചെയ്യൂ, ബാഹുബലി. അപ്പൊ അതിന് അത് രാമു വൈറ്റാണ്, ക്യാപ്റ്റൻ സാറാണ്. പോകും ഇപ്പോ ലെമൺ ജ്യൂസ് അത് മാത്രം അറിയോ? এই আমাদের ম্যানেজার এই জুস বানিয়ে ফেলেছে, এই লেম্বু জুস হয়ে গেছে। এই juice master, allrounder chef, cash counter সে কিচেন সব মার্কেটিং। এরকম যার লোক দরকার বলবে অবশ্যই কেরালার ভিতরে। স্যালারি 60,000। আর বাদে মাদিয়া। বন্ধুরা আজকে সানডে, দেখতে পাচ্ছেন বাইরে সব লোক আছে। এ চিকচাক লাইট জ্বালিয়ে দিয়েছে তো বোঝা যাচ্ছে না, এতে তো লোক যাচ্ছে অবশ্যই দেখতে পাচ্ছেন। এই দেখো, এদের কিচেনের ভিতর বাইরে দেখে দেখিয়ে দিলাম, লাইট জ্বলছে, লোকরা আসছে যাচ্ছে। আর কি আর বলবো, দুপুর থেকে অর্ডার লেগেছিল, এক্ষুনি ফ্রি পেলাম। আর আগে থেকে অনেকদিন হয়ে গেছে ভিডিও ছাড়া হয়নি। এই দেখছো সেখানে আছে বড় ভাই।
বাইরে ডিফারেন্ট পরোটা সব বানিয়ে সব রাখা হয়েছে, বুঝতে পারলে? একটু পরে যা বিজি হবে সে বলতে পারবে না। সব চিকেনের অর্ডার লাগছে একটু, তাহলে অর্ধেক আলফাম শেষ হয়ে গেছে। আজকে আলফাম রেডি হয়েছে 90টা ফুল চিকেন।
দেখালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর চ্যানেলটাকে সাপোর্ট করবে। এখানে রাখলাম, পরবর্তী ভিডিওতে আসবো, ঠিক আছে? ব্যস্ত কারণে ভিডিও বানানো যাচ্ছে না। Bye bye.